ফিরহাদ হাকিমের এই মুহূর্তে দাঁড়িয়ে দেখা যাচ্ছে ফিরহাদ হাকিমের ওএসডির বিরুদ্ধে অভিযোগ, কালীচরণ নাকি অভিষেকের নাম করে তোলাবাজি কার্যত দেখা যাচ্ছে। আমি বলছি ফিরহাদ হাকিম বলছেন আমাকেই বললে পারতেন, কি দরকার ছিল শেক্সপিয়ার থানায় যাওয়ার? আমার সঙ্গে রয়েছেন বিজেপির মুখপাত্র Sajal Ghosh, কথা বলবো। বলছি দাদা, ফিরহাদ হাকিম বলছেন বলতে পারতেন ফিরহাদ হাকিমকে, কি দরকার ছিল?
কেন দেশে কি আইন কানুন পুলিশ প্রশাসন নেই? ওনাকে কেন বলবে? বেআইনি বাড়ি হলে ওনাকে বলতে, পাড়ায় জঞ্জাল জমা থাকলে ওনাকে বলতে পারে, বাড়িতে জল না এলে ওনাকে বলতে পারে, পাড়ায় চুরি হলে, সাইকেল চুরি হলে ওনাকে বলবো, বাড়িতে ছিচকে চোর এলে ওনাকে বলবো, তোলাবাজি হলে ওনাকে বলবো, খুন হলে ওনাকে বলবো। এ আবার কেমন কথা? তার জন্য তো পুলিশ আছে, তার জন্য তো মেয়র নয়। সে ওদের ব্যাপার। এখন অভিষেক এর আগে নারদা কেসে ওনাকে ফাঁসিয়েছিল, কেডি সিংকে দিয়ে যে স্টিংটা করিয়েছিলেন নারদার, তো এখন আবার তার ওএসডি কেও ফাঁসাচ্ছে। সে এখন ওদের মধ্যে ব্যাপার, তার মধ্যে আমি যাবো কেন? কিন্তু এটা তো ঠিক, তার 7-8টা ফ্ল্যাট কোত্থেকে হয়? কোত্থেকে হয়? কর্পোরেশনে একটা চাকরি করে এত টাকা কোত্থেকে হয়? ওএসডি মানে কি? ওএসডি মানে কোটি কোটি টাকা রোজগার নাকি? আর মেয়র কিছু জানে না, ও কার নাম করে টাকা, কার টাকা তোলে? ও কার টাকা তোলে? ও কার টাকা তোলে? ওর মাথায় ধরে মাথা আছে? মেয়রের ছায়াকে যে মাটিতে পড়তে দেয় না, সে টাকা তুলছে আর মেয়র জানে না। ও তো মেয়রের টাকাটাই তোলে, উনি তো মেয়রের টাকাটাই তোলেন, আবার কি? আরে তৃণমূল মানেই চোর রে ভাই। তৃণমূল কাউন্সিলর কেউ দেখো বেটা কিডন্যাপ করছে, একজন বয়স্ক তৃণমূল, আমার মায়ের বয়সী, সে বলছে 80 টাকা স্কোয়ার ফুটে নেব, খুব সস্তা, খুব সস্তা, এটা ঠিক। বললো ও 150 নেয়, আমি 80, আরেকজন আবার 500 নেয় উত্তরে। হ্যাঁ, এদের মানে মানে কি করে যে মানুষ এখনো সহ্য করছে এদেরকে, এদেরকে যে আওয়ামী লীগের নেতাদের মতন কেন দাওয়াই দেয়নি এখনো, এটাই মাঝে মাঝে ভাবতে অবাক লাগে।
সামনে এসে বলুক জুতো দিয়ে পেটাবো।
মানুষ, আমি বলতে চাই না উনি মহিলা, আমি শুনেছি উনি মহিলা, বয়সে আমার মায়ের বয়সী।
উনি বলে
আমি এই কথাটার উত্তর হচ্ছে, এই কথাটা টিভির সামনে ঘরে দরজা বন্ধ ঘরে ক্যামেরায় বলেছেন, ভালো কথা, পাবলিকলি বললে পাবলিক আপনাকে যেটা বলেছেন আপনি শুভেন্দু অধিকারীকে করবেন, পাবলিক আপনার সাথে সেটা করতে পারে। পরিষ্কার ভিডিওতে দেখা যাচ্ছে যে ও 150 নেয়, আমি 80 নেব, 1 লাখ টাকা দিয়ে দাও, তোমরা কাজ করো। তারপরে বলছে জুতো পেটা করবো। এদের বাড়িতে কলসি দড়ি নেই। আমি ভাবি মাঝে মাঝে,
সামনে দিদি দিদি আর পেছনে ছুরি, বলছে সামনে দিদি কি করে সেই যারা যারা
কে দিদি দিদি? কে করে সে তাদের নিজেদের ব্যাপার, আমি কোত্থেকে বলবো? ফাঁসিয়েছে মানে? তুমি কি অন্য কথা বলেছিলে নাকি? তুমি টাকা চাইছিলে, ভাইয়ের কাছ থেকে টাকা চাইছিলে, ভাইয়ের কাছ থেকে না, সত্যি লোভী নয় যে ভাইয়ের কাছ থেকে তুমি স্কোয়ার ফিট মেপে টাকা চাইছিলে কেন? ভাইয়ের, তুমি যদি এত ভাই ভাই করো, ওরা দিদি দিদি করে ছুরি মেরে দিয়েছে, তাহলে বলছো কেন মিথ্যা কথা? তাহলে বলছো কেন মিথ্যা কথা? তুমি কেন মামলা করছো না? কেন তদন্ত হচ্ছে না? যদি মিথ্যে হয় তুমি ওর বিরুদ্ধে মামলা করো 100 কোটি টাকার মানহানির। আসলে মানি নেই, হানির মামলা কি করবে? ধরা পড়ে গেছে, হাটে হাড়ি ভেঙে গেছে, এখন কি বলবে? তো
সজল দা, মুখ্যমন্ত্রী বলছেন শিল্প নেই শিল্প নেই করছো, হাওড়া থেকে হুগলি, হ্যাঁ হাওড়া থেকে হুগলি একটাও জমি নেই, দুবাই থেকে লুলু গ্রুপ আসছে, তাকে জমি দিতে পারছি না, কি বলছেন আপনি?
এই তো শিল্প, তোলা শিল্প, সব ভাইপো নিয়ে নিয়েছে, সব জমি ভাইপোর ভাগে চলে গেছে।
লুলু গ্রুপকে জমি দিতে পারছি না,
সে উলু লুলু দিয়ে আর বাংলায় কিছু হবে না, এখানে উলু লুলু দিয়ে কিছু হবে না, বাংলায় সব এরা হরিবল করে দিয়েছে, আর উলু লুলু কিছু হবে না।
আসবে আসবে
হ্যাঁ, নাম শুনলেই হাসি পায়।
লুলু গ্রুপ দুবাই থেকে আসছে।
হ্যাঁ, লুলু গ্রুপ, তুমি তোমার ঠাকুরদা, আমার বাবা, 14 পুরুষ কেউ এসব নাম শুনিনি। লুলু গ্রুপ দুবাই থেকে আসছে, এর আগে তো শুনেছিলাম স্পেন থেকে আসছে, এসে লুলু গ্রুপ।
বলছে পুলিশের ট্রেনিং হবে, আপনাদের কি বলুন তো, ট্রেনিং করবে কাজ করবে, আপনাদের এত অসুবিধা কোথায়? 12,000 নিয়োগ হবে, 26-এর আগে আপনাদেরকে গার্ড দেবে, 26-এ
হোক না, কে বারণ করেছে? কে বারণ করেছে? না না, কে বারণ করেছে? পুলিশের নিয়োগ হোক না, সেখান থেকে আবার কাটমানি না খেয়ে নেয়। কে নিয়োগ হবে তো আমাদের ভালো তো, পশ্চিমবাংলা
বলছে ট্রেনিং হবে আর কাজও করবে, ট্রেনিং এর সাথে সাথে পুলিশ কাজ করবে,
ট্রেনিং এর সাথে সাথে কাজ করবে মানে বুঝতে পারলাম না।
ট্রেনিংও করবে সঙ্গে কাজও করবে, পুলিশ
বাড়িতে জল তোলার কাজ নাকি, ঘর মোছার কাজ নাকি? পুলিশের কাজটা কি জল তোলা, ঘর মোছার? ট্রেনিং ছাড়া কাজ করবে মানে কি?
ট্রেনিং করতে করতে কাজ করবে, বলছে আমাদের লক্ষ্য।
আরে উনি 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 এই চুপ চুপ করো, চুপ করো, আমি বলছি শোনো, ওনার মাথার ঠিক নাই, ওনার সব কথাকে গুরুত্ব সহকারে বিবেচনা করো না।
হ্যাঁ
উনি বলেছিলেন রাস্তা থেকে ধরে নিয়ে এসো কিছু মা বোনেদের, তাদেরকে নার্স বানিয়ে দাও। তারপর কোত্থেকে সন্দীপ ঘোষকে ধরে এনে ডাক্তার বানিয়ে দিয়েছে, অভিক পবিক কি সব ডাক্তারদের নাম, বিরূপাক্ষ করে বাবা, হ্যাঁ মানুষ তার নামেই বিরূপ। এখন বলছে যে যাকে তাকে ট্রেনিংও দেবো, পুলিশও করবে, মানে এটা কি? চোরও ধরবে, মানে ট্রেনিংও নেবে চোরও ধরবে। মানে কি ট্রেনিং নেবে? সকালবেলা এ যাচ্ছে, লরি যাচ্ছে, হাত পাতবে, ট্রেনিং। আবার বিকেলবেলা হ্যাঁ চোর ধরতে যাবে। এই যে পাগলামি এগুলো, এগুলো ভাই দেশে একটা রুল আছে, তোমার কথাটাই রুল নয়। পুলিশ একটা কোড আছে, তার একটা সিস্টেম আছে, এভাবে হয় না। স্কুলে গেছেন কিনা সন্দেহ হয় মাঝে মাঝে আমার।
কাজল, ওটা ছেলেদের স্কুল, ওখানেও কি করে যাবে? ওখানে উনি ভোট দেন, হারেন ওই বুথে,
সজলদা বলছি কুইন্টাল
নিজের বুথে হারে, আর যেখানে নন্দীগ্রামে দাঁড়াতে গেলেও হারে। এই তো হচ্ছে আমাদের পপুলার।
কুইন্টাল কুইন্টাল জল।
হ্যাঁ শোনো ভাই, তৃণমূলীরা এই কি নাম রচনা ব্যানার্জি জল মাপে কুইন্টালে, আর আমাদের আছে মদন দা জল মাপে পেগে।
হ্যাঁ
এরা জল মানে আমি কি করবো তার জন্য? কুইন্টাল কুইন্টাল জল, 1500 কিলো বাচ্চা, বিষ্ণু মাতার লিঙ্গ পরিবর্তন, বিষ্ণুর মাতা, আমি কি করবো তাতে?
হ্যাঁ, বলছি আপনিও পুজো করছেন রীতিমতো, নদিয়ায় একটা পুজো, মুখ্যমন্ত্রী বলছেন এত বড় পুজো করবে, সেখানে আইন শৃঙ্খলা রক্ষায় বাধা বিঘ্ন হতে পারে, মানুষ মারা যেতে পারে, পদপিষ্ট হয়ে যেতে পারে, বাধা কার্যত হাইকোর্টে মামলা, বলছে এটা নিয়েও আবার হাইকোর্টে গেছে।
মারা যেতে পারে। হ্যাঁ, পুজো বড় হলে ওনার আপত্তি, রাস্তায় হ্যাঁ বন্ধ করে red road, high road, BT road, GT road, সব রোড বন্ধ করে নামাজ যত খুশি বড়, দিনে 5 বারের বদলে 15 বার পড়লে ওনার কোনো আপত্তি নেই।
ঠাকুর হবে, আইন শৃঙ্খলা রক্ষাও হবে না,
ওনার জ্বালা কিসের? ঠাকুর হলে আইন শৃঙ্খলা ভেঙে পড়বে। মা দুর্গাকে অ্যারেস্ট করুন ওখানে, বলেছে 5 জনের বেশি যাওয়া যাবে না, অ্যারেস্ট করে নিক মা দুর্গাকে।
যাওয়া যাবে না, জমায়েত করা।
হ্যাঁ, তো মা দুর্গা, লক্ষ্মী, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, চারজন, মা দুর্গাকে নিয়ে 5, 5-এর বেশি ঠাকুর মশাই ঢুকলেই 6, 6 হলেই অ্যারেস্ট। আবার অত অস্ত্র নিয়ে, হ্যাঁ ত্রিশূল ফিসুল হাবি, ও না নিচে ওষুধ তো আছেই, 6 6, ও মা দুর্গা অ্যারেস্ট, কিছু করার নেই, মা দুর্গা অ্যারেস্ট।